হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর 31st নাইটটা কীভাবে কাটালাম সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজ অনেক কিছু কিন্তু আইটেম হবে। আর এটা দেখতে পাচ্ছ, এইটা এখন হচ্ছে পকোড়া, চিকেন পকোড়া। আর সাথে আমাদের যেহেতু চিলি চিকেন হবে সেগুলোকে পকোড়া করা নেওয়া হচ্ছে। আর এইটা হচ্ছে ভেটকি মাছের কাটলেট হবে, তো এখানে তাই জন্য বিস্কুটের গুঁড়োগুলো লাগিয়ে নিচ্ছি। আর হবে চিকেন তন্দুরি, তাই জন্য ম্যারিনেট করে আগে থেকে রেখে দেওয়া হচ্ছে। আর আগে থেকেই কিন্তু সব রেডি করে নিচ্ছি, কারণ হচ্ছে সবাই যখন আসবে তখন আমরা খুব এনজয় করব, খাবো দাবো, ওই জন্য আগে থেকে সব কিছু রেডি করে রাখা হচ্ছে। তারপরে দেখো এখানে কিন্তু কফি বানানো শুরু হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরেটা পুরোপুরি অন্ধকার। ফার্স্টেই কিন্তু কফি আর হচ্ছে কাটলেট আমরা খাবো। আর এখানে দেখো আমরা আজকে বানাবো হচ্ছে তন্দুরি রুটি ঘরেই, আর তাই জন্য কিন্তু এখানে সব কিছু কিন্তু ময়দা মেখে রাখা হয়েছে। আর ওই যে এখন দেখো কাটলেট ভাজা হচ্ছে। আর এখানে কিন্তু দুপুরবেলায় করা হয়েছে রসবড়া। আর আমরা এখন চলে এসেছি, দেখো উনুনটা জ্বালাবো আমরা এখন। এখানে এখন চিকেন তন্দুরি হবে, তাই জন্য এখানে কিন্তু পুরো রেডি করা হচ্ছে। তো চলো তাহলে দেখা যাক। তোমাদের সাথে তো আগের বছর আমরা শেয়ার করেছিলাম আমি যে 31st নাইটে আমরা কি করি। আর এবার দেখো আমরা কিন্তু এবছর আর ছাদে করছি না, এবছর আমরা ঘরেই করছি সবাই মিলে, কিন্তু খুব এনজয় হবে। আর এখানে দেখো যেহেতু এটা এখন জ্বালানো হচ্ছে তাই সবাই খুব হাসাহাসি করছে আর কি হচ্ছে। আর তোমাদেরকে একটুখানি চিলি চিকেনটা আমি শেয়ার করি। চিলি চিকেনটা বানানো হয়ে গেছে, যখন করছিলাম তখন আর ভিডিও করা হয়নি, ওই জন্য এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু উনুন বানানো মানে কয়লা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু এবার উনুন জ্বালানো হচ্ছে, চিকেন তান্দুরিটা এবার রেডি করা হবে বলে।
খুব মজা হচ্ছে। আর দেখো এখানে কিন্তু আগুন লেগে গেছে কয়লাতে, আর কোনো টেনশন নেই। আর দেখো খুব মজা হচ্ছে, যেহেতু এবার কিন্তু চিকেন তন্দুরিটা হবে বলে। আর দেখো কি সুন্দরভাবে কিন্তু উনুনটা জ্বলেছে। এখানে আমরা সবাই বসে কিন্তু গল্প করছি। আর দেখো মাও চলে এসেছে, মা হাই করছে তোমাদের সবাইকে। আর এই দেখো এখানে কিন্তু উনুনটা জ্বালানো হচ্ছে। তো চলো আমাদের দেখো চিকেন তন্দুরিটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মা হাওয়া করছে, ভালো করে পোড়াচ্ছে। আর এখানে সবাই কিন্তু বসে আছে। আর ওই দেখো সেই বিচ্ছু। আর আমরা কিন্তু এখানে সবাই বসে বসে কিন্তু গল্প গুজব করছি। এবার মা চলে এসেছে এবার মাংসগুলো পোড়াতে। সবাই মিলে কিন্তু আমরা অল্টারনেটিভভাবে করছি। আর এখানে দেখো এরা দুজন কিন্তু ফ্রি ফায়ার খেলতে খুব ব্যস্ত। আর এখানে যেহেতু রাত হয়ে যাচ্ছে, আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন এখানে বসিয়ে দিয়েছি তন্দুরি রুটি। এই দেখা এখানে। আর দেখো আমাদের চিকেন তন্দুরিটা কিন্তু ফাইনালি এরকম একটা লুক নিয়েছে। তো চলো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।